দেশে পুলিশের হাতে এখন যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তা যে কোনো গণতান্ত্রিক দেশের জন্যই ভয়াবহ হতে পারে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। আইন শৃঙ্খলা রক্ষার পরিবর্তে পুলিশ এখন ক্ষমতাসীন দল ও সরকারের আজ্ঞাবহ দাসে পরিণত হয়েছে বলে মনে করছেন তারা। এ অবস্থা থেকে বেরিয়ে আসতে পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার পাশাপাশি তাদের নৈতিকতার প্রশিক্ষণ দেওয়া জরুরি বলেও মত দেন বিশেষজ্ঞরা। দিগন্ত টেলিভিশনকে দেয়া একান্ত আলাপে এসব কথা বলেন তারা। কামরুজ্জামান বাবলু রিপোর্ট।
বিএনপি নেতা এম ইলিয়াস আলী গুমের প্রতিবাদে গত সোমবারের হরতালে সিলেটের বিশ্বনাথে বিএনপি কর্মী জাকির হোসেনের উপর পুলিশ এভাবেই বর্বর হামলা চালায়। ঘটনার দুদিনের মাথায় চিকিৎসাধীন অবস্থায় মারা যান জাকির। এর আগে একই ইস্যুতে হরতাল চলাকালে গত রোববার খুলনায় ছাত্রদল কর্মী ফেরদৌস মুন্না ও মাহমুদ টিটোকে পিকেটিংয়ে অংশ নেয়ার দায়ে থানায় নিয়ে ফ্যানের সাথে ঝুলিয়ে নির্যাতন করে পুলিশ। পরে অবশ্য এ ঘটনায় খুলনা সদর থানার ওসি SM Kamruzzaman সহ চারজনকে প্রত্যাহার করা হয়। এছাড়াও বিভিন্ন সময়ে পুলিশের হাতে এমন নির্যাতনের দৃশ্য দেখতে হয় দেশবাসীকে। বিশেষজ্ঞরা মনে করেন, বর্তমানে পুলিশের ভূমিকা অনেকটা ক্ষমতাসীনদের আজ্ঞাবহ দাসের মতো, যা কোনো আইনেই গ্রহণযোগ্য নয়।
এই লোকটাকে তাদের কাস্টডিতে নিয়ে ফেললো, সেই লোকটাকে মারধর করা এবং সেই লোকটাকে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে টর্চার করা, এটা কোনোভাবে কোনো দেশের কোনো স্ট্যান্ডার্ডে কোনো আইনে গ্রহণযোগ্য নয়।
একের পর এক মানুষ যে হত্যা, গুম, নির্যাতন, বিভিন্ন ধরনের যে অপমৃত্যু হয়ে যাচ্ছে, এগুলো কি ভালো?
এরকম ঘটনা অহরহ ঘটতেছে এবং এদের সংখ্যা বেড়েই যাচ্ছে। এটা হচ্ছে আতঙ্কের বিষয়।
এ অবস্থার অবসানে পুলিশের পাশাপাশি তাদের হুকুমদাতা অর্থাৎ ক্ষমতাসীন রাজনীতিবিদদেরও নৈতিক প্রশিক্ষণ দেওয়া দরকার বলে মনে করেন বিশেষজ্ঞরা।
হয়, অর্থাৎ যারা হুকুম দেন তাদেরও কিন্তু প্রশিক্ষণের প্রয়োজন আছে। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের প্রশাসন যন্ত্র, তাদেরকেও সেরকম মানবিক গুণাবলী, মানবিক যে অনুভূতি সেটা নিয়ে এগিয়ে আসতে হবে।
বর্তমান আইন শৃঙ্খলা বাহিনী কেন এরকম হতাশ, দীনদরিদ্র, অশুভ চক্র বলে মনে হচ্ছে? এটা স্বদেশে অথবা বিদেশে এটা এমন একটি জিনিস তৈরি হচ্ছে আমাদের জন্য, বাংলাদেশের এই ভূখণ্ডের জন্য, সার্বভৌমত্বের জন্য এটা হুমকি বলে আমি মনে করি।
পুলিশ নিয়োগে দুর্নীতি বন্ধসহ এই বাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার না করতে সব রাজনৈতিক দল একমত হলেই কেবল তাদের কাছ থেকে প্রত্যাশা অনুযায়ী সেবা পাওয়া যাবে বলেও মনে করেন বিশেষজ্ঞরা। Kamruzzaman Bablu, Diganta television, Dhaka.